স্বপ্নের পদ্মা সেতুর কর্মযজ্ঞ শেষ। আগামীকাল প্রকল্পের আনুষ্ঠানিক পরিসমাপ্তি ঘোষণা করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই উপলক্ষে মাওয়ায় সুধী সমাবেশের আয়োজন প্রস্তুতি চলছে। অনুষ্ঠানে যোগ দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পদ্মা পাড়ে তাই আবারও উৎসবের আমেজ। মুন্সিগঞ্জ জেলা প্রতিনিধি ফারহানা মির্জার পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বাঙালির সক্ষমতার স্মারক পদ্মা বহুমুখী সেতু প্রকল্পের সকল কাজ এখন সম্পন্ন। তাই এই প্রকল্পের আনুষ্ঠানিক সমাপনী টানতে আগামী শুক্রবার মুন্সিগঞ্জের মাওয়া আসছেন সেতুটির স্বপ্নদ্রষ্টা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর আগমনে প্রস্তুত এখন মাওয়া, চারিদিকে সাজ সাজ রব। প্রধানমন্ত্রীকে বরণের অপেক্ষায় এখন পদ্মার তীরবর্তী মানুষ।
পদ্মা সেতুর কারণে দুপারে যোগাযোগ এবং মানুষের যে সময় বেঁচে গেছে অনেকখানি, সবকিছু মিলিয়ে জীবনটি সহজ হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী আসাতে মুন্সিগঞ্জের মানুষও ভীষণ খুশি।
আমরা অনেক অনেক কৃতজ্ঞ তার কাছে, সে আমাদেরকে পদ্মা সেতু উপহার দিয়েছে।
সে হচ্ছে দেশের প্রধানমন্ত্রী, সে এখানে আসবে, সেটা তো এই মুন্সিগঞ্জবাসীর জন্য গর্বের।
এখন দিনরাত পদ্মার বুক চিরে চলছে ট্রেন ও যানবাহন। যে স্বপ্ন ধারণ করে গড়ে উঠেছিল পদ্মা সেতু, সেই স্বপ্ন এখন দুর্বার গতিতে বইছে পদ্মার বুকে। সেতুর দুই তীরে গড়ে ওঠা পর্যটন কেন্দ্র, শিল্প স্থাপন এবং সহজ যাতায়াত ব্যবস্থার কারণে মানুষের জীবনযাত্রায় বৈপ্লবিক পরিবর্তন এসেছে।
দ্রুত যোগাযোগের ব্যবস্থাপনা, তাছাড়া ব্যবসা বাণিজ্য, অর্থনীতি দিয়ে যে আমাদেরকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করেছেন, এতে আমাদের অনেক বেশি সাফল্য এবং আমরা গর্বিত।
তেইশ বছর আগে দুই হাজার এক সালের চার জুলাই মাওয়ায় ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এখানেই প্রকল্পের সফল সমাপ্ত করবেন তিনি।
পদ্মা সেতুর সাথে যাদের শ্রম ঘাম জড়িত এবং যারা এটা প্ল্যানিং এবং কাজের সাথে জড়িত, এই সমস্ত ব্যক্তিবর্গদের সাথে কথা বলবেন, এটা হলো মূল প্রায়োরিটি। এরপরও স্থানীয় যারা নেতাকর্মীরা আছেন, স্থানীয় জনসাধারণ এবং এখানে আমাদের সর্বোচ্চ নিরাপত্তার প্রচেষ্টা আমাদের সামর্থ্যের মধ্যে সর্বোচ্চ এখানে প্রয়োগ করা হবে।
দুই হাজার বাইশ সালের পঁচিশে জুন এই স্থানে পদ্মা সেতুর উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গেল দুই বছরে এই সেতু দিয়ে এক কোটি সাতাশ হাজারের বেশি যান পারাপারে সাড়ে ষোলো কোটি টাকার বেশি টোল আদায় হয়। জান্নাতুল ফেরদৌস, বাংলাদেশ টেলিভিশন।
এদিকে মাওয়ার অনুষ্ঠান শেষে সড়ক পথে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় যাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর আগমনকে ঘিরে সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে প্রশাসন। স্থানীয় নেতাকর্মীদের মধ্যে বিরাজ করছে উৎসবের আমেজ। টুঙ্গিপাড়া প্রতিনিধি মেহেদী হাসানের তথ্য ভিডিওচিত্রে আরও জানাচ্ছেন সীমা শারমিন।
সময় পেলেই বঙ্গবন্ধু কন্যা ছুটে যান জন্মভিটায়। রাষ্ট্রীয় সফরের বাইরেও ব্যক্তিগত সফরে এসে নেতাকর্মীদের সাথে মত বিনিময় সহ নানা অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী। শুক্রবার সড়কপথে গোপালগঞ্জে যাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কথা রয়েছে, এদিন টুঙ্গিপাড়া পৌঁছে জাতির পিতার সমাধিতে শ্রদ্ধা জানাবেন তিনি।
পরদিন শনিবার সকালে নেতাকর্মীদের সাথে মত বিনিময় শেষে জিটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বঙ্গবন্ধু কর্নার উদ্বোধনের কথা রয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রী টুঙ্গিপাড়ার সকল উন্নয়নমূলক কাজকর্মের খোঁজখবর নেবেন এবং আমাদের সাথে আমাদের দলীয় কার্যালয়ে মত বিনিময় করবেন।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আগমন উপলক্ষে আমাদের স্কুলে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে এবং কোমলমতি শিক্ষার্থীরা মাননীয় প্রধানমন্ত্রীকে একেবারে সশরীরে দেখবার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন।
পিতার পড়ুয়া স্কুলে কন্যা আসবে। আমরা টুঙ্গিপাড়া তথা এই স্কুলের ছাত্রছাত্রী সহ আশপাশের যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলোর ছাত্রছাত্রীরা অত্যন্ত আনন্দিত এবং উৎফুল্লিত।
আওয়ামী লীগ প্রধানের আগমনকে ঘিরে পুরো জেলায় নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। তারা অপেক্ষায় রয়েছেন অধীর আগ্রহে।
টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ বিভিন্ন সংগঠনের লোকজন আমরা উৎফুল্ল। কাজের কর্মসূচি যেগুলো তিনি করেছেন বিগত দিনে, তাতে আমরা খুশি।
আসা উপলক্ষে আমাদের যত প্রস্তুতি সব সম্পূর্ণ, ইনশাল্লাহ আমরা সে আসার অপেক্ষায় আছি, জনগণও অপেক্ষায় আছে কখন তার নেত্রীকে একটু দেখবে দুই চোখ দিয়ে।
মাননীয় প্রধানমন্ত্রীকে বরণ করার জন্য আমরা সার্বিক প্রস্তুত আছি।
শনিবার মধ্যাহ্নভোজের পর ঢাকার উদ্দেশ্যে টুঙ্গিপাড়া ছাড়বেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সীমা শারমিন, বাংলাদেশ টেলিভিশন।